হ্যালো বন্ধুরা, আপনাদের প্রোফাইলে কি প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এসেছে? এটা ঠিক করতে পারবেন মাত্র দু মিনিটে। চলুন কীভাবে করবেন দেখাচ্ছি। এই জন্য ভিউজ ডিটেলসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, এইটা স্ক্রিনশট মারবেন। এটা স্ক্রিনশট মেরে নেওয়ার পর এরকম এখানে ব্যাককে ক্লিক করবেন, এরকম ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আছে রিপোর্ট অ্যান্ড প্রবলেম, এখানে ক্লিক করবেন। এখানে রিপোর্ট অ্যান্ড প্রবলেমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম কিছু একটা ইন্টারফেস আসবে, ক্লিকে ক্লিক করবেন। এখানে আপনার পেজ বা প্রোফাইল হলে এখানে সিলেক্ট করবেন। এখানে আমার প্রোফাইল, তাই এখানে প্রোফাইলে সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পর আমার এখানে লিঙ্কটা কপি করা ছিল দিয়ে দিলাম। এখানে আপলোড ফটো যেটা স্ক্রিনশট মেরেছিলেন সেটা দিয়ে দিবেন এবং এখানে এই এই আইকনে ক্লিক করে দেবেন, রিপোর্ট সেন্ড।